আজকে বের হয়ে গেলাম ঢাকা যাওয়ার উদ্দেশ্যে। ফাইনালি আমাদের গাড়িটাও চলে আসলো। দেখতে দেখতে অনেকক্ষণ লেট করার পরও চলে আসলো গাড়িটা। ফাইনালি চলে আসলাম আমাদের গন্তব্যস্থলে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে যাচ্ছি ঢাকা। রাত্র বাজে 12টা, রাস্তায় কেউই নাই, ফাঁকা একদম। তো চলে আসলাম আমার ফুফাতো ভাইয়ের বাড়িতে। আইসা তো দেখি ওরা আমার জন্যই দাঁড়িয়ে আছে। তো আমার বাড়ি থেকে আমার ফুফাতো ভাইয়ের বাড়ি বেশি একটা দূর না। এটা হলো আমার ফুফাতো ভাই। ভাই বসলো পিছনে আর আমি বসলাম সামনে। আর অনেক কুয়াশা পড়তেছিল আর আমার এদিক দিয়ে তো ঠান্ডা লাগতেছে। আর এদিক দিয়ে দেখতে দেখতে চলে আসলাম আমাদের গৌরীপুর স্টেশনের সামনে। তো ভাই বলতেছে যে ব্যাগটা নে আর আমি এদিক দিয়ে ভাড়া দেই। তো ভাই ভাড়া দেওয়ার পর চলে আসলাম আমাদের স্টেশনের ভিতরে। তো স্টেশনের ভিতরে কারেন্ট ছিল না, তো হঠাৎ করে কারেন্ট চলে আসলো। আর আমাদের গৌরীপুর স্টেশনটা অনেক বড়, আপনি সবাই জানেন গৌরীপুর স্টেশনটা মোটামুটি ভালো বড় আছে। স্টেশনে আসলাম প্রায় 20 মিনিট হবে। তো আমাদের ট্রেনটাও আসতেছে না এখনো, কি আর করব, হাঁটাচলা করতেছি, দেখি ট্রেনটা আসে নাকি। আর এদিক দিয়ে দেখতে দেখতে তো আমাদের গাড়িটা চলে আসলো ফাইনালি। ট্রেনের জার্নিটা আমি অনেক পছন্দ করি আর আমার কাছে অনেক ভালো লাগে। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও নিতে শুরু করলাম যে বলি দাঁড়া ভাই আর যাস না। তো ফাইনালি চলে আসলাম ভিতরে। আর আমাদের এখানে টিকিট কাটা ছিল, তাই এসে বসে পড়লাম। আর এদিক দিয়ে দেখতে দেখতে চলে আসলাম ময়মনসিংহ স্টেশনে। তো ময়মনসিংহ স্টেশনে আইসা ট্রেনটা প্রায় 10 থেকে 20 মিনিট দাঁড়িয়েছে। তো আরেকটা ট্রেনের সাথে কোচিং হবে তাই দাঁড়িয়ে আছে। তো ময়মনসিংহ থেকে ট্রেনটা ছাড়লো আর আমি এদিক দিয়ে বাহির থেকে ভিডিও করতেছিলাম। আরেক টিটি ভাই এসে বলতেছে ভাইয়া ভিডিও করবেন না, কারণ ফোন নিয়ে যাবে, আপনি বলতে পারবেন না। আর এদিক দিয়ে আমার ভাই ঘুমাইতেছে আর আমি এদিক দিয়ে জাগনা, কারণ আমি কোনো জায়গায় গেলে গাড়ির ভিতরে আমি ঘুমাতে পারি না। তো আর কি করব, বসে বসে গাড়ির ভিতর থেকে সবকিছু দেখতেছিলাম। আর এদিক দিয়ে বসে বসে আমি ঘুমানোর চেষ্টা করছি, তো বাট আমার ঘুম আসে না। বাইরে বের হয়ে তো আমি দুই তিনটা ফটো নিয়ে নিলাম গ্লাস থেকে। তো আমাদের মাইকে একটা নিউজ আসছে যে কমলাপুরের কাছাকাছি চলে আসছে ট্রেনটা। তো ফাইনালি চলে আসলাম কমলাপুর রেলওয়ে স্টেশনে। এখন আমরা নামছি ট্রেন থেকে। তো ট্রেনে অনেক ভিড় ছিল, মোটামুটি প্রায় ভিড় ছিল। আর এদিক দিয়ে এক এক করে সবাই বের হয়ে যাচ্ছে। আর এদিক দিয়ে বিসমিল্লাহ বলে নামে বললাম ট্রেন থেকে। তো কমলাপুরে এসে আমার কাছে অনেক ভালো লাগতেছে, কারণ সারা রাত্র জার্নি করে আসলাম। আর এদিক দিয়ে ট্রেন থেকে এক এক করে সবাই নেমে পড়লো। তো গৌরীপুর থেকে কমলাপুর আসতে প্রায় 5 ঘন্টার মতন সময় লাগছে। তো এখন আমরা স্টেশন থেকে আমরা বাইরে বের হয়ে যাচ্ছি। কমলাপুর স্টেশনটা অনেক বড়। কমলাপুর রেলওয়ে স্টেশনটা প্রায় এয়ারপোর্টের মতন লাগে। তো বাইরে থেকে অনেক সুন্দর লাগে, এয়ারপোর্টের মতন লাগতেছে। আর এদিক দিয়ে দেখতে দেখতে সকাল হয়ে যাচ্ছে। তো আমি ভাইকে বললাম যে চলো ভাই, অনেক খিদা লাগছে, সারা রাত জার্নি করে আসলাম। তারপরে আমরা কিছু হালকা পাতলা নাস্তা করে নিলাম। আর এদিক দিয়ে সকাল হয়ে গেছে।
তো আমরা চলে যাব আমাদের সেই গন্তব্যস্থলে। তো আজকে যাচ্ছি আমার ভাইয়ের পাসপোর্ট আর টিকিট আনতে। তো আমার ফুফাতো ভাই চলে যাবে সৌদি আরব, সবাই দোয়া করবেন। আজকে যাচ্ছি হলো মগবাজার দি গ্র্যান্ড শপিং মলে। তো কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে মগবাজার বেশি একটা দূর না। তো চলে আসলাম সেই আমাদের গন্তব্যস্থলে। এটা হলো দি গ্র্যান্ড প্লাজা শপিং মল। তো আইসা এখনো দেখি খুলে নাই, বন্ধ। তো আমাদের অনেকক্ষণ ওয়েট করতে হবে। তো আজকের মতন এই পর্যন্তই ব্লগটা ছিল। তো আশা করি সবার কাছে এই ছোট্ট ব্লগ ভিডিওটা ভালো লাগছে। তো এই ছোট্ট ব্লগ ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। তো সবার কাছে ভালো লাগলে আমার এই ছোট্ট পেজটাকে ফলো করে দিবেন, লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।